আমাদের ভক্তের অনুষ্ঠানের বিকালের পাঠ শুরু হচ্ছে। সবাই মিলে ভক্তের অনুষ্ঠানে পুকুরের পাড়ের ওইদিকে ঘুরতে যাচ্ছি। মেলাতে মেলাতে চলে আসছি। অঙ্কন আছে, অঙ্কনের মামা আছে, ওর বর্দি আছে, সবাই আছে। এই পাশে ওই যে নৌকাটা দেখাইছিলাম, আজকে নৌকায় উঠবে ওরা বলতেছে। আর বাচ্চারা এই যে রাইডগুলাই চড়া মজা করতেছে। আর আমরা সিরিয়ালে অপেক্ষা করতেছিলাম। অঙ্কন উঠতে চাইছিল, কিন্তু তখন আবার অঙ্কন উঠছিল, আমি আবার মোবাইল নিয়ে ওইদিকে গেছিলাম দেখে তখন ভিডিও করতে পারি নাই। এদিকে অঙ্কনের মা, মিতা সবাই আছে, মিতু। অঙ্কনে যে টেম্পলে উঠছে, খালি টেম্পার বানছে একা একাই। সূর্যরে বলতেছে আসার জন্য, কিন্তু সূর্য ভয় পায় এই জন্য যায় নাই। ও একা একাই কয় আমার এটার মধ্যে উঠিয়ে দাও, আমি একটু লাফালাফি পারি। খুব মজা লাগতেছে। আর মানুষজন মেলাতে যে নাগরদোলায় উঠতেছে। আমার আবার নাগরদোলায় উঠলে বমি বমি আসে, এত ঘুরানি কুলায় না শরীরে। অঞ্জুর বাবা অবশ্য উঠতে চাইছিল বুড়া বয়সে, পলাশ যাওয়ার না করলো, কয় না ওঠা লাগবো না।
কই তোমার
এইদিকে মিতুরা আবার নৌকাতে উঠছে। এই নৌকার মধ্যে ঢুলতে ভালোই লাগে, কিন্তু উপরে বইলেও মজা আছে। নিচের দিকে যখন নামে তখন হইলেও একটু সমস্যা হয়, সবার হয় না, যারা অনেকবার উঠছে তাদের সমস্যা না, প্রথম প্রথম উঠলে একটু সমস্যা লাগে।
বমি লাগে।
অনেক বড় নৌকা তো অনেক উপরে ওঠে।
দোতলা নৌকা
দোতলা নৌকা তো দোতলায় তো মানুষজন নাই,
ভয়ে যায় না।
ভয়ে যায় নাই দোতলায়। না দোতলায় আবার ই কম লাগে, ইয়ে ডুলানি কম লাগে।
হ্যাঁ, কম লাগে।
ওইদিকে পশ্চিম আকাশে সূর্যটা অনেক সুন্দর দেখা যাইতেছে, নৌকার গোলের মাথার সাইড দিয়ে সূর্য। আসলে এই মেলাটাতে আগে অনেক জাঁকজমট হইতো, এখনও জাঁকজমট হয়, মানুষ অনেক আসে, অনেক পুরাতন তো, প্রায় কত 176 বছর মনে হয় হইলো এবার দিয়ে, না 176তম বোধ হয় এইবার দিয়া ভক্তের হাঙিনায় এই অনুষ্ঠানটা হচ্ছে।
আমি শিওর না,
তার মানে অনেক পুরাতন, হয়তোবা এর থেকেও বেশি হইতে পারে, আমার ইনফরমেশন ভুল থাকতে পারে, যতটুকু জানি ততটুকু বললাম। এদিকে আবার ফুচকার এখানে আসছি, অঙ্কন ফুচকা খাবে, অনেকগুলা ফুচকার দোকান উঠছে।
আমার ফুচকা খাইছি।
হ্যাঁ
তোমার আমি বাবা তোমার কইলো না যে ফুচকা খাবা নাকি?
পরে কেউ রাজি হলো না দেখা আমি আর অঙ্কনই গেলাম, আর অঙ্কনই ফুচকা খাবে এই জন্য অঙ্কনের জন্য অর্ডার করা হয়েছে। আর আমি অঙ্কনের এখান থেকে একটু খাইছি, অঙ্কন দিছিল আমারে। মেলার ফুচকাগুলো যেরকম হয় এরকমই, এমনিতে যে বাসার আশেপাশে পাওয়া যায় অতটা ওইরকম যে খুব সুস্বাদু তা না। মেলার জিনিসগুলো আর কি খুব, হ্যাঁ ঝাল লাগছে অঙ্কনে, টক না, খুব ঝাল ধরছে।
টক।
ঝাল গো,
খুব ঝাল। আর এখানে সাউন্ড দিতে পারি না এই কারণে এখানে বক্স বাজতেছে, সবসময় বক্স বাজতেছে, বক্সের গানগুলো আছে, এই জন্য কপিরাইটের ইস্যু থাকে, এই জন্য ভয়েস দিয়ে দিতেছি। অঙ্কনের আবার চেয়ারে বইলে কষ্ট হয়ে যায় খাইতে।
না করবেন না।
আমার আবার ঝাল লাগছে।
চেয়ারটা আবার আগে নিল, ঝাল লাগছিল না খুব। এই যে এদিকে বড় বড় টিনের বাক্স আছে, এগুলো অনেকে বাড়িতে ন্যাপ তোষক রাখার জন্য কিনে নিয়ে যায়।
দেখছো দেখছো
আলনা, খাট, পালঙ্ক আছে কাঠের, মানে কাঠের দোকানগুলো উঠছে। এই দোকানগুলো মনে হয় মেলার পরেও বেশ কিছুদিন থাকে, মানুষজন অনেকে এখান থেকে কেনাকাটা করে, গ্রামে আশেপাশে যারা আছে তারা কেনাকাটা করে এখান থেকে। তো পুরোটাই আপনাদের একটু দেখে নিলাম, যারা আছেন গেছেন তারা তো জানেনই, আর যারা যান নাই ভিডিওর মাধ্যমে দেখবেন, কখনো সময় সুযোগ পেলে আসবেন। মাটির জিনিস আছে এদিকে, হারানো দিনের ঐতিহ্য, জাজর, ছাপনা, তারপরে মাটির ব্যাংক, অনেক কিছুই।
একটা করে দেখাচ্ছে।
আর কাতি মাসের সংক্রান্ত দিন হয় এই বড় মেলাটা, তার আগে থেকেই 7 দিন আগে থাকতেই শুরু হয় ভাগবত পাঠ, গীতা পাঠের মাধ্যমে। আর এদিকে লীলা কীর্তন হইতেছিল, বর্দা আবার আসছিল একটু, বর্দারে পাইয়া খুব ভাল লাগছে, 10-15 মিনিটের জন্য আসছিল, পরে বললো চল একটা ঘুরে দিয়ে যাই, এই জন্য খুব ভাল লাগছে। বেশ মানুষের সমাগম হয়েছে, অনেক মানুষজন হয়েছে, তাই না?
আমার দুঃখ যাবার নেই ঠান্ডা নাকি।
আর অঞ্জুর তো প্রচুর ঠান্ডা লাগছিল, গলাটা একদম ভেঙে গেছে, ও কথাই বলতে পারতেছে না, এই জন্য ও কিছু। এখন আবার পুকুরের পাড়ে আসছি, অঙ্কন লাফাইতেছে। পুকুরের পাড়টা চারপাশে লাইটিং করছে তো, এই জন্য ভাবলাম যে রাত্রেবেলায় আপনাদের একটু দেখাই কেমন হয়েছে রাত্রেবেলার দৃশ্যটা। এইখানে আইসে থাকার জায়গা পাওয়া গেছে, এখন বাইরে বাড়ি আছে, এই জন্য রাত্রেবেলায় সকালবেলায় সবসময় দেখাইতে পারতাছি আপনাদের। আর আগে আসলে সাইডটা আমার বাবার মামার বাড়ি আছে, ওইখানে থাকতাম। এখান থেকে বেশ কিছু দূর, 2 কিলোর মতো হয়তো বা হবে ভক্তের এখান থেকে। ওখানে যে থাকা লাগতো, দেখা যেত যে বেশি রাত পর্যন্ত থাকা যেত না, আবার
ওই যে পুকুরের মাঝখানটাতে
আইসা পড়লে পর আগে আগে যাব।
মেলায় তো আইছি।
এই জন্য এই কাছাকাছি জায়গাতে সব কিছু রাত্রে বেলায় দেখাইতে পারতাছি আপনাদের।
একটু পরদিন আমি একটু উঠিয়ে নই।
আমার রাজুদের মিস করতেছি অনেক, বাড়িতে গেলে হয়তো বা আপনাদের দেখাইতে পারতাম, কিন্তু একদিন এই ছুটিতে কোন দিকে যাবো আর কোন দিকে থাকবো এইটা ভাইবা চিন্তা যাওয়া হইল না। এই যে এই জায়গা দিয়ে পাগলের আশ্রম আছে, বসে ওনারা।
পুকুরের চারপাশটা ঘুরলাম, ঘুরে ঘুরে দেখলাম অনেক সুন্দর দেখা যাচ্ছে।
পুরোটা ঘুরে ঘুরে আপনাদের দেখাইতেছি আর কি, চারপাশটা
পুকুরের চারপাশটা ঘাটই অনেক সুন্দর করে সাজাইছে।
একদম।
মেলার দিকে রাত্রে গেলাম না, মেলার ওদিকে অনেক সাজাইছে কিন্তু গেলাম না, রাত্রে মেলা অনেক ভিড় হয়।
ওই যে নৌকাটা লাইটিং করে রাখছে রাত্রেবেলায়, কিন্তু এখন ভিড় বেশি ওইদিকে, এই জন্য যাওয়া হয় নাই।
ও যে অনেক সুন্দর সাজাইছে।
লাইটিং করছে, অনেক সুন্দর দেখা যাবে। দূর থেকে একটু দেখে নিলাম আপনাদের। এখন বাড়ির দিকে যাবো গা, অনেক ঘোরাঘুরি করলাম, এখন বাড়ির দিকে আস্তে আস্তে যাই।
অঙ্কন আর মিতু আগে আগে গেছে।
অঙ্কন আর মিতু যাইতেছে। এই যে ভক্তের অনুষ্ঠানে আইসা সবাই একত্রিত হয়েছি, নূপুর আসছে, ভক্ত অবনী অনিমা, এদিকে এই যে অঞ্জু আছে, না সবাই এক জায়গায়।
না,
খুব ভালো লাগতাছে, এখন ভালো লাগতাছে অনুষ্ঠানে এখন।
হ্যাঁ, না, আমার আমি আমি আমার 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 এনে আমি মনে করি এনে মানুষই হয়ে আমি হইছি এনে, মানে আমি ওর আগে, হ্যাঁ, না, হ্যাঁ, আমি ওর আগে আমার দিদি এলো মানুষই করছিল যে বা এই জায়গায় মানুষের হয়ে গেলাম, যদি ছেলে হয় তাহলে ভক্ত নাম রাখলো, হের থেকে আমার নাম ভক্ত রাখলো।
তুমি মানুষের
ভক্ত আছে, হ্যাঁ বুঝতে পারছো কে নাকি ভক্তর নাম ভক্ত হইলো।
এরকম করছে। ও ভক্তের নাম ভক্ত কি হলো, মানুষই করে ভক্ত।
হ্যাঁ ভক্ত হয়েছে, এমনি না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ব্যাংকে ছিল গণেশটা করছে।
দেখ
মেলা দেবেন না, কোথায় দেবেন না?
তো দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন, দেখাই আমরা ঘুরে ঘুরে।
আমরা।
আগেরটুক যা দেখতে পাচ্ছেন ওইটুক ছিল গতকালকে রাত্রের, আর আজকে সকালবেলা এখন স্নান করতে যাইতেছি সবাই মিলে। স্নান করে ভক্তের ওইখানে একটু পবিত্র হয়ে নেই, মনের বাসনাগুলো ভক্তকে জানাই, সে আমাদের জন্য কিছু করবে। শুদ্ধ মনে এখানে চাইলে অনেক কিছুই পাওয়া যায়। তো চাই ঈশ্বর যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, পুরো পৃথিবীর মানুষই যেন সবাই ভালো থাকে, মানুষের মধ্যে বিবাদ দ্বন্দ্ব কমুক, শান্তি ফিরে আসুক পৃথিবীতে, সবাই মিলেমিশে যাতে সুন্দর মতো এই পৃথিবীতে বসবাস করতে পারি, এটুকুই চাওয়া ভগবানের কাছে।
অনেক ভক্তবৃন্দ আছে, সবাই যাচ্ছে স্নান করার জন্য। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। অনেক সকালবেলায় আসছি, এই জন্য লোকজন এখনও তেমন ভিড় হয় নাই। সময় যত গড়াবে তত ভিড় বাড়বে, এই জন্য ভাবলাম যে আগে ভাগে যাই একটু স্নানটা করে নেই। তো আমাদের সাথে চলুন, যাওয়া যাক। এখানে আবার স্নান করে অনেকে মোমবাতি ধরাইতেছে, এই গাছের গুড়ে মোমবাতি ধরিয়া যার যার মানুষই থাকে অনেকের, সেই জন্য এখানে মোমবাতি ধরায়। তো সকালবেলায় দেখতে পাচ্ছেন অনেক লোক হয়েছে। এখন ঘড়িতে সময় হইতেছে 6:30 বাজে। তো 6:30 বাজেই এত লোক। রাত্রে থেকেই অনেকে স্নান করে, যারা গান টান শুনে থাকে, দেখা যায় যে ভোর রাত্রে থেকেই শুরু হয়ে যায়। যে এই পাশে কি সুন্দর একটা ননিরি রাখছে কৃষ্ণ গোপাল, দুই পাশেই, তাই না অঙ্কন? অনেক সুন্দর না? স্নান শেষে বাড়ি ফেরার পথে এখানে হাওয়াই মিঠাই তৈরি করতেছে। তো অঙ্কন আবার একটা হাওয়াই মিঠাই কিনবো, সেই জন্য ভাবলাম যে আপনাদের দেখাই কিভাবে হাওয়াই মিঠাই তৈরি করে। এই যে এই মেশিনের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে এই কাঠের মধ্যে পেঁচিয়ে নিতেছে। এই যে একটা হাওয়াই মিঠাই হয়ে গেল 10 টাকা।
তোমার সেই জায়গায় সবজি কাটতাছে, আর মা ওই জায়গায় বেগুন আর কি ভাজি করবা নাকি, হ্যাঁ ভাজি করতেছে। আর এখানে সবকিছু কাটায় আর ওই যে সোয়াবিন, সোয়াবিন ভালো হয়। আর এমনিও সবকিছুই আছে। পটল ভাজি করবো, এই যে পটল ভাজির জন্য এই যে এখানে পটল রাখা হয়েছে, এই যে পটল।
রান্না বান্না শেষ, সকালবেলায় খাইতে বসছি, খাওয়া দাওয়া করে চলে যাব। তো সবাই মিলে বসছি, ভালোই লাগতেছে। সূর্য আবার ওর বাবার কাঁধে বসে রয়েছে।
খাওয়া দাওয়া শেষ, এখন যাব, কারণ আমার আবার ডিউটিতে ঢুকতে হবে। ভাবছিলাম আজকে ছুটি কাটাবো, কিন্তু এর আগে একদিন বাড়ি যেয়ে ছুটি কাটাইছি, এই জন্য ছুটি কাটাইতে পারিনি। লাঞ্চের পরে আবার ঢুকবো, এই জন্য বেরিয়ে পড়লাম, বাসায় যাইতে হইব। আজকে থাকতে পারলে ভালো লাগতো, বিকেলবেলায় আরও মানুষজন হবে, যেহেতু আজকে বড় মেলা। যাক, অনেকটা ঘুরলাম, খুব ভালো লাগলো, যতটুকু সম্ভব আপনাদের দেখাইছি। এখন বাসার দিকে যাই।
গাড়িতে নেমে এসে পড়ছি, আমরা এখন বাসা আর দিকে যাব। তো মা এই জায়গায় আর কি আসতেছে, আর বাবা আমাদের সাথেই আসছিল, বাবা আবার অফিসে গেছে নাকি মা? যে মা যাইতেছে।
ভক্তের মেলা থেকে এই যে মিষ্টি, তারপরে আপনার সাদা চানাচুর আর এইগুলো নিয়ে আসছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সকলে আশীর্বাদ করবেন। টাটা।